আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে নেসার 29 নং আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের মধ্যে অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করা নিষেধ করেছেন এবং নিজেদের মধ্যে হত্যা করা নিষেধ করেছেন, এ বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে সম্বোধন করে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না।
ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম।
তবে পারস্পরিক সম্মতিতে ব্যবসার মাধ্যমে হলে সেটা ভিন্ন কথা। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয় আল্লাহ তোমাদের ব্যাপারে পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নেসার 10 নং আয়াতের মধ্যে বলেন, চুরি করে খাওয়ার অর্থই হচ্ছে আগুন ভক্ষণ করা।
ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা,
তারা তো তাদের পেটে আগুন খাচ্ছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরেই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে।